নমস্কার বন্ধুরা, local JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেকদিন আমরা নিয়ে আসি সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর।
ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। এখানে আপনারা কাজের ডিটেলসটা সম্পূর্ণ করে দেবো। আপনারা A to Z দেখলে পরে আপনারা ভিডিওটা বুঝতে পারবা, আপনারা একদম স্কিপ করবে না। তো আপনারা এখানে দেখতে পারবা চাকরির বিজ্ঞপ্তি, job opening for the position computer faculty cum academic counsellor। তো এখানে আপনাদের কম্পিউটার একাডেমির মধ্যে কাজ করার সুযোগ আছে, যেটা হলো আপনাদের কম্পিউটার ফ্যাকাল্টি পোস্টে ফিমেল ক্যান্ডিডেট। আমার যারা বোনরা আছেন, আপনারা এই কাজের জন্য ইচ্ছুক করতে পারবা ফর সিডেক কম্পিউটার এডুকেশন। তো এডুকেশনের নাম যেটা হলো আপনাদের সিডেক কম্পিউটার এডুকেশন। অ্যাড্রেসটা আপনারা দেখতে পারেন এখানে মেন রোড শ্রীভূমি, শ্রীভূমি অঞ্চলে মেন রোডেই আপনাদের এখানে এই কম্পিউটার ইনস্টিটিউট আপনাদের। Interest candidate send biodata. তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, যেটা আপনারা বায়োডাটার মধ্যে রিসেন্ট ফটো থাকতে লাগবো। এই রিসেন্ট ফটো দিয়ে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। ফোন নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা 9864813019। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে আপনারা একাডেমিক তরফ থেকে আপনারা কল করা হইব। তো এই কাজটা আপনারা শিলচরের মধ্যে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝতে পারবেন না। আপনারা সম্পূর্ণ A to Z এখানে ডিটেলসও করে দিব। আপনারা এখানে দেখতে পারেন আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। যেটা পজিশন যেটা আপনারা হলো সেলস অফিসার। তো আপনারা এখানে সেলস অফিসার পদে আপনারা কাজ করার সুযোগ আছে। কোম্পানি নেম যেটা আপনারা দেখতে পারেন ব্যান ল্যাবস। তো এই ব্যান ল্যাবস থেকে প্রাইভেট লিমিটেড তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিগনেচার পারফিউম। তো আপনারা যেটা সেলস যেটা হলো আপনারা পারফিউম যেগুলো প্রোডাক্ট আছে এগুলো আপনারা এখানে সেল করা। হেডকোয়ার্টার যেটা হলো আপনাদের শিলচর। এবং এই কাজের জন্য যেটা আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট যেটা local JOB UPDATE ফেসবুক পেজে আপনারা এখানে পারফিউম দিয়া বা ব্যান ল্যাবস দিয়ে মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দিব। তো আপনারা এখানে মেসেজ করবা, মেসেজ করলে পরে আপনারা এখানে নম্বরটা দিয়ে দিব। অনলি হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। নম্বরটা যে সময় আপনারা দিব, আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা রিসেন্ট যেটা পাসপোর্ট সাইজ ফটো দিয়ে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। অ্যাপ্লাই করার সাথে সাথে আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনারা শর্ট লিস্ট করার পরে আপনারা এখানে ইন্টারভিউর জন্য ডাকা হইব। তো আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিবা, বেস্ট অফ লাক। আপনারা এখানে টু হুইলার শোরুমে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা কমেন্ট করছিল যে টু হুইলার শোরুমে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনারা এখানে টু হুইলার শোরুমে কাজ করার সুযোগ আছে। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ A to Z ডিটেলসে করে দিব, একদম আপনারা ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা এখানে কিছুই বুঝতে পারবে না। তো এখানে আপনারা দেখতে পাবেন চাকরির বিজ্ঞপ্তি, শ্রীভূমি শহরের অতুল ইলেকট্রিক, তো ইলেকট্রিক যেটা আপনারা দেখতে এটা অতুল ইলেকট্রিক অটো শোরুমের জন্য সেলস এক্সিকিউটিভ। তো এখানে আপনারা এখানে টু হুইলার শোরুমের মধ্যে সেলস এক্সিকিউটিভের কাজ করার সুযোগ আছে, পুরুষ প্রয়োজন। আমার বাইরে যারা আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। টু হুইলার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা এখানে দুই চাকার বাহন যারা আপনারা চালাইতে জানুন, আপনারা এখানে পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারেন 9957050795, এই নম্বরে ফোন করিয়ে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আর একটা নম্বর দেওয়া আছে আপনারা 8749985201, এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা দেখতে পারেন এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে হবে, আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, এই কাজটা আপনারা আগরতলা যারা ভিউয়ার্স আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। প্রত্যেক দিনই চেষ্টা করি আপনারা জন্য একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরি নিয়ে আসার। তো আপনারা সবসময় আমরা ভিডিওগুলো দেখবা এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা লাগি সবসময় আমরা ফ্রিতে যেগুলা চাকরি কোনো ধরনের টাকা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে। তো এই কাজটা আপনারা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে আপনারা এখানে বুঝতে পারবা। আপনারা এখানে দেখতে পারবা আর্জেন্ট ভ্যাকেন্সি, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। হেডকোয়ার্টার যেটা আপনারা এখানে দেখতে পারবা আগরতলা, শিলচর এবং ডিব্রুগড়, এই তিনটা এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। কাজটা আপনারা যেটা কোম্পানি দেখতে পারেন, কোম্পানির নাম হলো আপনারা এলডি মেডি ইমপেক্স। এই এলডি মেডি ইমপেক্স কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, ডিভিশন যেটা আপনারা দেখতে পারেন critical care, minimum 2 year experience। আপনারা এখানে 2 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে সেলসে। তো আপনারা যারা সেলসে 2 বছরের অভিজ্ঞতা আছে আপনারাই পারবা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে দেখতে পারেন at critical care segment, send your CV। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, এখানে স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ এবং আপনারা যারা 2 বছরের অভিজ্ঞতা আছে আপনারাই কিন্তু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। অ্যাপ্লাইটা কিভাবে করবা আপনারা কইয়ে দিলাম। এই যে আপনারা এখানে দেখতে ওটা মেল দেওয়া আছে talukdardilip75@gmail.com। এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি এবং রিসেন্ট যেটা পাসপোর্ট সাইজ ফটো আছে এই ফটো দিয়ে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা যদি শর্টলিস্টেড হন এখানে আপনারা কিন্তু মেল অথবা আপনারা কল করা হইতে পারে। তো আপনারা প্রত্যেক দিনই আপনারা মেলটা চেক করবা এবং আপনারা যেটা একটি মোবাইল নম্বর আছে এই মোবাইলটা নিয়ে নম্বরটা দিয়ে দিবা, কারণ কোম্পানির তরফ থেকে আপনারা কল করা হইতে পারে। তো আপনারা হাতছাড়া করবেন না, যারা অভিজ্ঞতা আছে আপনারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
এই কাজটা যেটা আপনারা দেখতে এটা আসাম এবং ত্রিপুরা। তো আমার যারা আসাম এবং ত্রিপুরা যারা ভিউয়ার্স আছেন, আপনারা লাগে সুখবর, আপনারা কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ করে দিব, আপনারা ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবে না। আপনারা সম্পূর্ণ A to Z ডিটেলসে করে দিলাম। আপনারা এখানে দেখতে পারবা ডিএলবি এগ্রো এক্সপোর্টস কর্পোরেশন তরফ থেকে আপনারা এখানে মার্কেটিং ম্যানেজারের কাজ করার সুযোগ আছে। রিকোয়ার যেটা হলো আপনারা মার্কেটিং ম্যানেজার এবং এরিয়া যেটা আপনারা দেখতে অল ওভার আসাম এবং ত্রিপুরার মধ্যে কাজ করার সুযোগ আছে। তো ত্রিপুরা যারা আমার ভিউয়ার্স আছে, আপনারা লাগে এখানে সুখবর, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা কিন্তু অনেক সময় কমেন্ট করুন। তো এখানে আপনারা দেখতে পারেন রাইস অ্যান্ড ভেজিটেবল প্রোডাক্ট, আপনারা যেগুলো প্রোডাক্ট এখানে হলো রাইস এবং যেগুলো ভেজিটেবল আইটেম আছে, এইগুলো প্রোডাক্টের মধ্যে আপনারা এখানে মার্কেটিং ম্যানেজারের কাজ করার সুযোগ আছে। এলিজিবিলিটি যেটা আপনারা দেখতে পারেন graduate with 10 year experience, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন এবং 10 বছরের যদি আপনারা অভিজ্ঞতা থাকে, আপনারা ম্যানেজারের পোস্টে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা আপনারা রইল 25,000 টাকা পার মান্থ স্যালারি থাকবো এবং ইনসেন্টিভ থাকবো। আপনারা মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা যদি এই টার্গেটটা কমপ্লিট করতে পারো, আপনারা এখানে ভালো একটা ইনসেন্টিভ পাইবা। এবং এই কাজের জন্য যেটা আপনারা এখানে অ্যাপ্লাই করবা, নম্বর দেখতে ওটা 6289142533, এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। তো আপনারা যারা অভিজ্ঞতা আছে 10 বছরের, আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।